হে হ্যালো গাইস, চলে এলাম আমার খেলার খবর চ্যানেলে খুব গুরুত্বপূর্ণ good good big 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 update update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, যে ফার্স্ট আপডেটটা নিয়ে কথা বলবো, কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি আমি। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, গতকাল তোমরা নিশ্চয়ই জানো প্রেস কনফারেন্স ছিল, সেখানে কিন্তু Jamie ম্যাকলারেনের কিন্তু নতুন জার্সি নাম্বার এবং জার্সি তার হাতে নতুন তার জার্সি তুলে দেওয়া হয় এবং তার সঙ্গে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার সাথে ছিল। Jamie ম্যাকলারেন কিন্তু তার নতুন তার প্রিয় জার্সি নাম্বার উনত্রিশ নম্বর জার্সি কিন্তু সে তার কাছে পেয়ে গেছে, হোম জার্সি নাম্বার। এবং জার্সিতে যেরকম পরিবর্তন হওয়ার কথা ছিল সেরকম কিন্তু খুব একটা যে পরিবর্তন দেখতে পেয়েছি তা কিন্তু নয়। সামনের দিকটা দেখতে পাইনি, পেছনের দিকটা কিছুটা দেখতে পেয়েছি। তো হয়তো কিছু ছোট্ট খাট্ট কিছু পরিবর্তন নিয়ে কিন্তু জার্সিটা চেঞ্জ করেছে এবং সেমই রয়েছে বললে চলে জার্সিটা। ব্যাপারটা হচ্ছে Jamie ম্যাকলারেন তার প্রিয় জার্সি নাম্বার উনত্রিশ নাম্বার জার্সি কিন্তু সে পেয়ে গেল তার জন্মদিনের দিন, যেহেতু যোগদান করেছে মোহনবাগান শিবিরে উনত্রিশে জুলাই, সেই উনত্রিশে উনত্রিশ তারিখটাকে নিয়েই কিন্তু তার উনত্রিশ জার্সি নাম্বার কিন্তু করলো। Jamie ম্যাকলারেনকে তোমরা কিন্তু উনত্রিশ নম্বর জার্সি পরেই খেলতে দেখতে পাবে। এবং এর আগে আমি ভিডিও বানিয়ে বলেছিলাম ন নম্বর জার্সি, অবশ্যই সে কিন্তু তার দেশে কিন্তু ন নম্বর জার্সি পরেই খেলতো, সে কারণেই কিন্তু আমি একটা ইঙ্গিত করে বলেছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পরিষ্কারভাবে জেনে গেছো উনত্রিশ নম্বর জার্সি পরে কিন্তু Jamie ম্যাকলারেন খেলবে এবং Jamie ম্যাকলারেনের হাতে জার্সি কিন্তু তুলে দিয়েছিল, সঙ্গে ছিল কোচ মলিনা এবং সঞ্জীব গোয়েঙ্কা তার সঙ্গে ছিল Jamie ম্যাকলারেনের হাতে নতুন জার্সি তুলে দেওয়ার জন্যে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে আপডেটটা নিয়ে কথা বলবো। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু বিশাল বড় পরিমাণে বার্তা দিল আগামীকাল গতকাল প্রেস কনফারেন্সে। তো গতকাল প্রেস কনফারেন্সে কিন্তু আনোয়ারকে নিয়ে বললো, আনোয়ার একটা হচ্ছে খুবই মিষ্টি ছেলে, খুব ভালো ছেলে, তো আনোয়ারকে নিয়ে আমাদের সেরকম কোনো প্রবলেম নেই, এরমই কিন্তু দারুণ দারুণ বার্তা দিল। এবং আনোয়ার কিন্তু ইন্ডিয়ার একটা সেরা ডিফেন্ডার এবং আনোয়ার আলীর মতো প্লেয়ার কিন্তু কেউ কিন্তু কোনো টিম থেকে ছাড়তে চায় না। এবং আনোয়ার আলীকে নিয়ে একটা সমস্যা হচ্ছে, হয়তো সেটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং মনে হচ্ছে আমার যে সমস্ত বার্তা শুনে যা মনে হলো, অবশ্যই মোহনবাগান শিবিরে আনোয়ার আলী থাকছে এবং আনোয়ার আলীর যদি কোনো বেতন বাকি থেকে থাকে সেটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা অবশ্যই মিটিয়ে দেবে। এবং লাস্টের দিকে তোমরা জানতে পারবে আনোয়ার আলী কিন্তু এই মোহনবাগান শিবিরের জার্সি গায়ে কিন্তু এ মরশুমে খেলছে, এটাই কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে। এবং আনোয়ার আলী কিন্তু কোনো জায়গায় যাচ্ছে না এবং শাস্তির মুখে যেটা পড়তে পড়ছে বলা হচ্ছে, আনোয়ার আলী যদি মোহনবাগানের এগেনস্টে চলে যায় তাহলেই কিন্তু আনোয়ার আলীকে শাস্তির মুখে পড়তে হবে, নচেত কিন্তু আনোয়ার আলীর সামনে কিন্তু দারুণ চান্স আছে এবং mohun bagan শিবিরে খেলার জন্যে যেহেতু এক বছরের চুক্তি এখনও পর্যন্ত আছে আনোয়ার আলীর, কিন্তু mohun bagan শিবিরে থেকে যাওয়া উচিত এবং তার পরিমাণে বেতন যা আছে সে কিন্তু পেয়ে যাবে যত সম্ভব। আমার মনে হচ্ছে সে যে দলের হয়ে খেলছে সে দলটা কিন্তু কমজোরি দল নয়। অবশ্যই তোমরা জানো কত টাকা খরচা করে কিন্তু প্লেয়ার আনতে পারে। অবশ্যই কিন্তু আনোয়ার আলীর বেতনটাও কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা হয়তো মিটিয়ে দেবে। তো সেক্ষেত্রে আনোয়ার আলী কিন্তু mohun bagan শিবিরেই মনে হচ্ছে খেলছে জার্সি গায়ে এবছরে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো অনিরুদ্ধ থাপাকে নিয়ে। তোমাদের এর আগেই জানিয়েছিলাম কলকাতায় চলে এসেছিলেন অনিরুদ্ধ থাপা এবং গতকাল কিন্তু বিকালে চারটে থেকে যে প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিসে কিন্তু যোগ দিয়ে দিয়েছেন mohun bagan নতুন প্র্যাকটিস জার্সি গায়ে অনিরুদ্ধ থাপা। মানে অনিরুদ্ধ থাপাকে নিয়েও কিন্তু অনেক রকম জল্পনা কল্পনা চলছিল, সে কিন্তু এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে সেদিক যাচ্ছে, কিন্তু দলে যোগ দিচ্ছে না যতদিন ততদিন কিন্তু অনেক রকমই কিন্তু গুজব রটছিল অনিরুদ্ধ থাপাকে নিয়ে। সেই সব কিছু জল্পনা কল্পনা মিটিয়ে কিন্তু গতকাল বিকালে কিন্তু অনিরুদ্ধ থাপা mohun bagan শিবিরে যোগ দিয়ে দিয়েছে অনুশীলনে এবং লিস্টন কোলাসোকে কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি না। লিস্টন কোলাসো অবশ্যই যোগ দিয়ে দেবে এবং অনেক প্রচুর সবই প্লেয়ার প্রায় যোগ দিয়ে দিয়েছে এবং দুখানা বিদেশি আসার কথা আছে, অ্যালবার্টো এবং গ্রেগ স্টুয়ার্ট, এরা কিন্তু সম্ভবত আজ বা কালকের মধ্যে কিন্তু চলে আসছে। তো যাই হোক, অনিরুদ্ধ থাপাকে নিয়ে যেটা বলছিলাম, অনিরুদ্ধ থাপা mohun bagan শিবিরে যোগ দিয়েছে, অনুশীলন করেছে, বল পায়ে অনুশীলন করেছে, সবাইয়ের সঙ্গে খোশ মেজাজে কিন্তু অনুশীলন করেছেন এবং মেতে উঠেছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, যে পাঁচ হাজার সাবস্ক্রাইব বাকি আছে তোমরা প্লিজ তাড়াতাড়ি করে দাও, আর যাতে মোটিভেট হয়ে তোমাদের খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। আর গতকালে একটা ভিডিওতে রিচ খুব একটা ভালো যায়নি, তোমরা ভালো দেখুনি, প্লিজ একটু করে শেয়ারও করে দিও সবার কাছে খেলার খবর চ্যানেলের ভিডিওটা। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।